ডক্টর মোহাম্মদ ইউনূস যদি America যায়, গেলেই নাকি আবার শেখ Hasina নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেংচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে, তো গেলে কি করবে?
দেখুন, আমি আমি
ওনারা তেরো বছর কোথায় ছিলেন?
না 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 না
যখন ছাত্রলীগ তেরো বছর ধরে আমাদেরকে বেধড়কভাবে অপমান, নির্লজ্জের মতো মেয়েদের হিজাব ধরে টান দিয়েছে, তখন ছাত্রদল কোথায় ছিল?
না না।
ক্যান্টনমেন্টে আওয়ামী অপরাধীদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং নিরাপত্তার পরবর্তীতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হয়েছে। একইভাবে কিন্তু শেখ Hasina কেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল। অতএব এইটার দায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে। অন্তর।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূস America যাচ্ছেন। মানে এখানে জাতিসংঘের এই যে সাধারণ পরিষদের অধিবেশন, তাতে সারা পৃথিবীর প্রায় সব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যান। এটা এক ধরনের সেরেমোনিয়াল ব্যাপার বলে আমাদের মনে হয়, যে একটা উৎসব, এবং জাতিসংঘ সেই অর্থে এখন আর অত কার্যকর কোনো সংস্থা না, তাই এটাতে যাওয়ার কি গুরুত্ব আছে। এবং শেখ Hasina র সময় এটাকে রীতিমতো এক প্রমোদ ভ্রমণে পরিণত করা হয়েছিল, দেড়শো দুশো মানুষ নিয়ে যাওয়া হতো। এবার অবশ্য ডক্টর ইউনূসের দিক থেকে প্রথম বলা হয়েছিল সাতজন, পরে গতকাল দেখলাম এটা সাতান্ন জনে এসে দাঁড়িয়েছে। এটাও মানুষ খুব ভালোভাবে নেবে না, সাতান্ন জন সংখ্যাটা খুব বড় আমার কাছে মনে হয় এই সরকারের দিক থেকে।
জাতিসংঘে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর কেউ কেউ ধারণা করছে যখন জাতিসংঘে ডক্টর ইউনূস সাহেব America চলে যাবে, ঠিক এমন সময় ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়বে শেখ Hasina, এমনটাই ধারণা করছে অনেকেই। আর এই বিষয়টি নিয়ে সরাসরি ফোন করেছিল সাংবাদিক ইলিয়াস হোসাইনকে। অবশেষে বিষয়টি খোলাসা করেছেন এবং আসলেও কি তাই ঘটবে কিনা বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস। তার সাথে আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ। এই যে ডক্টর ইউনূস সাহেব যে জাতিসংঘে যোগ দিতে যাচ্ছেন, আবার এমনও শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবকে সেখানে ঢুকতে দিবে না, কালো পতাকা মিছিল করা হবে, ডক্টর ইউনূসকে জাতিসংঘে বা America য় ঢুকতে দিবে না আওয়ামী লীগের লোকজন। বিস্তারিত আলোচনা করেছেন জাহিদুর রহমানের বিষয়টি নিয়ে এবং শেখ Hasina সহ আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা সেনাবাহিনীর হেফাজতে ছিল, অনেকেই পালিয়ে গিয়েছে। হেফাজতে থাকাকালীন পালালো কিভাবে, তারা তো বর্তমানে সকলের নামে মামলা রয়েছে, বিষয়টি নিয়ে আলোচনা করেছে। এবং ছাত্রলীগ থাকতে নারীদের হিজাব ধরে টান দিত, ওড়না ধরে টান দিত একজন সাহসী কন্যা বাদী হয়ে অভিযোগ তুলেছে। তো যাই হোক, এই মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি America যায়, গেলেই নাকি আবার শেখ Hasina নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেংচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে, তো গেলে কি করবে? শেখ Hasina আবার আসবে, এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে, মেরামত করবে, মাছ ছাড়বে, হাঁস পালবে, শাকসবজি আবার ফের লাগাবে।
আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি, প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে। মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে, মারবে, লাশের উপরেও অত্যাচার করবে। এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন। তো লজ্জা শরম তো কিছু থাকা উচিত, তাই না? এই যে মানুষ, ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন, এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ। এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে Hasina র সায়া ব্লাউজ ব্লাউজ নিয়ে টানাটানি করলো, এটা কিন্তু বিশাল ইতিহাস। আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে, যতদিন এই প্রযুক্তি থাকবে, ফেসবুক, ইউটিউব, এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি। পৃথিবীর বাংলাদেশে যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ সেগুলো মনে করবে এবং বলবে যে বাবা এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল, যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয়নি, জনগণ ঝাড়ু দিয়ে তাড়ায় বের করে দিয়েছে। একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে। তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম, সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে, মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল, তা ছিল শেখ Hasina নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বললো যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝাই টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ Hasina রে তো দেখা মনে হইলো যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা, তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে। আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি। এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো, মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে, কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম, সেই ভুলটা সংশোধন করতে চাই। ওদের এখনো কথাবার্তা, ওরা আবার দেশে আসবে, আবার সেইভাবে খাবে। পাঁচ তারিখে যেদিন শেখ Hasina দেশ থেকে বের হয়, সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেদিন বাংলাদেশে ছিল না, সে তো দেশের বাইরেই ছিল। তো শেখ Hasina পলাইলো কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বের হবে আর আপনি চট করে ঢুকে যাবেন, আপনার লোকজন এই স্বপ্ন দেখে। এগুলো শেখ Hasina র শয়তানি। দুই দিন পর পর নিজে ফোন রেকর্ড করে, করে সেটা সারে সারে তারপরে বুঝায়। আর তো বলার তো জায়গা নাই। এখন তো মনে করেন শেখ Hasina যদি কোনো গণমাধ্যমে কোনো কিছু যদি পাঠায় বা বক্তব্য টক্তব্য যদি পাঠায়, তাহলে তো পাঁচটার চামড়া উঠাই দিবে, কোনো টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না। তো শেখ Hasina কে বলবো, আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে, আমার ফেসবুক ইউটিউব আছে, বাংলা এডিশনে যাবেন, আমার কাছে পাঠান, আমি চালাবো। আমার কিন্তু ওই ভয় নাই, কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি। সো আমি চালাইতে, আমার কাছে দিয়ে আপনার যা যা বলতে মন চায় ম্যাডাম আপনি দিয়ে, আমি চালাবো। এখন এই শেখ Hasina র কোনো বক্তব্য টক্তব্য কেউ চালাইতে পারে না, ও নিজে নিজে ফোন রেকর্ড করে করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে। তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের স্বপ্নদোষ হয়েও যায় না, লাভ নাই তো, আপনি তো আসতে পারবেন না। আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ Hasina যখন বলছে চট করে ঢুকে যাব, ওই দিনও দুই তিনজন বর্ডারে গিয়ে ধরা পড়লো। তো তারা পালাচ্ছে কেন? সে তো চট করে ঢুকে যাবে, তো তারা পালাচ্ছে কেন এখনো? এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করা, সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের ছাত্ররা, জামাত, বিএনপি মিলে করে নাই। এটার জন্য অনেক উচ্চপদস্থ শক্তিশালী হয়ে, মানে কি বলবো যে আন্তর্জাতিক যে শক্তি, সেই শক্তি এটার পেছনে কাজ করেছে। এমনি এমনি শেখ Hasina দেশ থেকে বের হয়ে যায়নি। সো এই আজাইরা স্বপ্নদোষ, এই স্বপ্ন দেখে তারপরে স্বপ্নদোষ করে লাভ নেই, কারণ শেখ Hasina ঢুকতে পারবে না। আর শেখ Hasina যদি ঢুকতে চায়, আমরা তো চাই শেখ Hasina বাংলাদেশে ঢুকুক এখন, তারা তো দরকার বাংলাদেশে। এই যে একশো তিন বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল, এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে, গুম করেছে, সালমান এফ রহমান, তারপরে এস আলম সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়েকদিন আগে যে জাফরুল্লাহ চৌধুরী, মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাঁঝরা করে দিয়েছে, এটার জন্য তো আমাদের দরকার তাকে। আমরা তো চাই শেখ Hasina দেশে আসুক, আসতে বলেন। কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ Hasina আসবে, আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। হ্যাঁ, সালমান এফ রহমানের দাড়ি ছিল, দাড়ি কাটছে। ইয়ের মানিকের দাড়ি ছিল না, দাড়ি রাখার চেষ্টা করছিল। ওই শ্যামল দত্তর দাড়ি গোপটোপ ছিল, দাড়ি গোপটোপ সব কেটে ফেলছে। কারোর দাড়ি ছিল দাড়ি রাখে, কেউ গাড়ি দাড়ি ছিল না সে দাড়ি কাটে। মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম কোনো ই হয় না। এখন আপনি চিন্তা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসবে আর আপনারা দেশটা দখল করে ফেলবেন। আপনার সেনাবাহিনীকে যা জিজ্ঞেস করেন, শেখ Hasina র ঘরের আত্মীয় সেনাপ্রধান, তিনি কেন পারেন নাই পাঁচ তারিখে শেখ Hasina কে বাঁচাইতে? শেখ Hasina তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লেগে যেত, ভারত বাংলাদেশে অ্যাটাক করবে, সেটা তো শেখ Hasina নিজে চেয়েছে। এটা ইন্ডিয়ান পত্রিকা, একদম মেন স্ট্রিমের বিশাল বড় আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলেছে যে last forty five minutes of Sheikh Hasina, সেই জায়গায় তারা যে ডেসক্রিপশন দিয়েছে শেখ Hasina র পালিয়ে যাওয়ার সময় শেখ Hasina কি করেছে, শেখ Hasina সেনা প্রধানকে ফোন করেছে, পুলিশ প্রধানকে ফোন করেছে, অমিত শাহকে ফোন করেছে, তারপরে ওইদিকে কি বলে ওদের চাওলাকে ফোন করেছে, কেউ তার কথায় সায় দেয়নি। তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই। এসএসএফকে নিয়েও সে থাকতে চেয়েছে, যে এসএসএফ দিয়েও সে চেষ্টা করবে যে গণভবনে সে টিকে থাকতে, তো তাকে কেন থাকতে দেয়নি এটা বুঝবেন না আপনারা? তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে, যে যা যা ঘটছে, আমার কাছে আমি আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে। কিন্তু আওয়ামী লীগ আবার আসবে, এসে আবার ক্ষমতায় বসা যাবে, বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধতে পারে, শেখ Hasina র আওয়ামী লীগ আবার ফের আসবে। ভাই, গত পনেরো বছর ধরে কতবার যে দেশে আয়, মানে আমার মতো লোক, আমার মতো এরকম ছোটোখাটো লোক, আমার মতো এত নিচু, মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না, বিশাল বড় কোনো পদেও ছিলাম না, কিছু না, আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম। তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয়, এর বাইরে তারেক রহমানকে মনে করেন দেশে নিয়ে বিচার করবে, ইন্টারপোলের কাছে নাকি সবকিছু জানানো হয়েছে, নানান কিছু। তো এত কিছুর পরে আপনারা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে গেল। এতদিন আপনারা বলে আসলেন পনেরোই আগস্টে নাকি আপনাদের বাপেরা নাকি কিছু করতে পারেনি, এখন করে দেখি সেগুলো নিয়ে আমি যখন শেখ মুজিবের তো আমি উলঙ্গ করে রাখতাম, সবসময় উলঙ্গ করে কথা বলতাম, বদমাইশ ছিল। এই বদমাইশটা নিয়ে যখন ভিডিও বানাইতাম তখন বলতো যে আমার বাপেরা পারে না, তুই এবার দেশে, তুই আমার তোদের মায়ের সাথে তোদের মানে সাঙ্গা হয়ে তারপরে তোদের বাপ হয়েছে, তো এই সাঙ্গাকৃত বাপের নিয়ে তোদের যেই দরদ উতলায় উঠতো, তো তোদের বাপের পিছন দিয়েও বাস ঢুকাইছে, মুখের মধ্যে হিসু করছে, সবই করছে, তোদের বাপের যে মূর্তি বানাইছি কই কিছুই করতে করতে পারলি না, খালি বলতি যে দেশে আয় দেশে আয়। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে পুরো আওয়ামী লীগ।
এখন আবার তোরা হুমকি দিচ্ছিস যে আসবি, আবার এসে তারপরে দখল করে ফেলবি। তোদের পিছনে পুলিশ না থাকলে তোদের অবস্থা কি হয় সেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে পাঁচ তারিখে টের পেয়েছে। অতএব এই হুমকি ধমকি দিয়ে লাভ নাই। যদি তোদের আম্মাকে যদি আবার দেশে নিতে মনে চায়, দেশে নিয়ে যা, দেশে নিয়ে যায়, তারপরে ই কর। তোদের সাথে কথা বলতে গেলে মানে ধৈর্য ধরে সুন্দরভাবে কথা বলার মতো রুচিটাও থাকে না। কারণ তোরা যেই মানে ভাষায় যেইভাবে তোরা কথা বলতে চাস, যেইভাবে উস্কানি দিতে চাস, সেইভাবে কথা বলতে গেলে অনেক খারাপ হইতে হবে না, আমরা তো অত খারাপ হইতে পারবো না। তাই সুন্দর করে বললাম যে বাবা দেশে আয়, তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয়, আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে, আমরা এটা দেখতে চাই, দেখি আওয়ামী লীগ কত ক্ষমতাশালী, তাহলে বুঝবো যে আসলে তোরা, তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া, তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া, তো রাস্তায় পয়দা হুয়ারা রাস্তায় আয় দেখি কিরকম পারিস।
ক্যান্টনমেন্টে আওয়ামী অপরাধীদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং নিরাপত্তার পরবর্তীতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হয়েছে। একইভাবে কিন্তু শেখ Hasina কেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল। অতএব এইটার দায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছিলাম যে ক্যান্টনমেন্টে অসংখ্য মানুষকে ওনারা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি জানিয়েছেন নিরাপত্তার বলয় শেষে তারা যে যার মতো চলে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, ক্যান্টনমেন্ট কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত নয়। বাংলাদেশ সেনাবাহিনী, শুধু বাংলাদেশ নয়, দুনিয়ার যে কোনো সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কাজে থাকে, তারা কিন্তু কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে পারে না। অতএব সেনাপ্রধান যেটি বলেছেন নিরাপত্তা দেওয়া হয়েছে, আমার প্রথম প্রশ্ন, কেন নিরাপত্তা দেওয়া হয়েছে, কোন প্রোটোকলে দেওয়া হয়েছে, কার কাছে অনুমতি নিয়ে দেওয়া হয়েছে? হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই দেশের জনগণ জানে না, কিন্তু ক্যান্টনমেন্টে আওয়ামী অপরাধীদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং নিরাপত্তার পরবর্তীতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হয়েছে। একইভাবে কিন্তু শেখ Hasina কেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল। অতএব এইটার দায় যে কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে। কেন তারা এই জাতীয় গণহত্যাকারী দোসরদেরকে নিরাপত্তা দিয়েছিল, এইটার উত্তর আজ হোক কাল হোক বাংলাদেশ জাতির সামনে সেনাপ্রধানকে এই উত্তরটা স্পষ্ট করে দিতে হবে। শেখ Hasina কে যেইভাবে পালিয়ে যেতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে সেটাকেই আমি অন্যায় মনে করি। শেখ Hasina গণহত্যাকারী, যার হুকুমে এত এত মানুষ মারা গেছে, শহীদ হয়েছে, তাকেও তো পালাতে সহায়তা করা হয়েছে। এই দায় তো কখনোই এই অন্তর্বর্তীকালীন সরকার হোক অথবা সেনাপ্রধান হোক, এই দায় কিন্তু উনি কখনোই এড়াতে পারবেন না। এবং পরবর্তীতে আমরা যেটা দেখতে পেয়েছি, প্রত্যেকটা কার্যক্রম ধীরলয় হয়েছে এবং বহু আওয়ামী রাঘব বোয়াল বড় বড় নেতা তাদেরকেও পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এখনো কিন্তু ক্যান্টনমেন্ট থেকে স্পষ্ট করা হয়নি কাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল, সেই নামের লিস্ট কিন্তু প্রচার করা হয়নি। এখনো কারা ক্যান্টনমেন্টে আছে, কারা ছিল, এই লিস্ট প্রচার করা সেনাপ্রধানের দায়িত্ব, জনগণের এটা জানার অধিকার আছে। এবং আমরা স্পষ্ট করে জানতে চাই কারা কারা পালিয়ে গেছে, কারা কারা এখনো দেশে আছে, কার হেফাজতে, কার নিরাপত্তায় আছে, কারণ তারা সকলেই গণহত্যাকারী দোসর এবং আসামি, তাদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে। একইভাবে ভাবে যারা দেশের বাইরে চলে গেছেন তাদেরকেও ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন ভারতের সাথে বাংলাদেশের এই বন্দি বিনিময় চুক্তি আছে, যেটা শেখ Hasina নিজে করেছিলেন দুই হাজার তেরো সালে। তো সেই একই চুক্তির মাধ্যমে গণহত্যার দায়ে শেখ Hasina কেও কিন্তু বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, এটা আমাদের দাবি।
ওনারা তেরো বছর কোথায় ছিলেন?
দেখুন, আমি আমি না না না
যখন ছাত্রলীগ তেরো বছর ধরে আমাদেরকে বেধড়কভাবে অপমান, নির্লজ্জের মতো মেয়েদের হিজাব ধরে টান দিয়েছে, তখন ছাত্রদল কোথায় ছিল?
না না
এটা একটা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা শিক্ষা চর্চা করা হয়, গবেষণা চর্চা করা হয়। তারা দল রেখে যদি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসে, তাদের কোনো অধিকার থেকেই তাদেরকে বঞ্চিত করা হবে না। বিশ্ব
আপু দাঁড়ান। আচ্ছা, এই এই প্রশ্নটা এই প্রশ্নটার উত্তর আমি দিব যে আমাদের মূল পয়েন্টটা আপনি ধরতে পারেন নাই। আমাদের মূল পয়েন্টটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতির নামে যে দখলদারিত্ব, দাসত্ব এবং গণরুম গেস্টরুমের যে রাজনীতি, সেটার বিরুদ্ধে আমরা আমরা চাই যে বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্যান্টনমেন্ট বানাতে চাই না যেখানে আপনি মত প্রকাশ করতে পারবেন না। আমরা বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতির নামে যে দখলদারিত্ব এবং ফ্যাসিবাদের রাজনীতি হয় সেটা আমরা বন্ধ করতে যাচ্ছি। কেন যাচ্ছি? এটা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল জুলাই মাসে, জুলাই মাসে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল সেটার ধারাবাহিকতায় দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস বিরোধী আন্দোলন চলছে। এটা কোনো মানে হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো আন্দোলন না। এই আন্দোলনের জন্যই শহীদরা প্রাণ দিয়েছে, ঠিক আছে, সেটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এখন আমরা যারা বেঁচে আছি শহীদের রক্তের সাথে আমরা প্রতারণা করবো না। এখন আপনার যে মূল পয়েন্ট যে এখানে যে দশ পার্সেন্ট মানুষ চাচ্ছে যে তারা দলীয় রাজনীতি করবে, তাদের মতামতের কি কোনো দাম নেই? অবশ্যই আছে। আমরা বলছি যে ভাই আপনারা ডাকসু করেন, ডাকসুর মাধ্যমে আপনি আপনার যত রাজনীতির চর্চা সেখানে করেন, কিন্তু আপনি যখনই আপনার দলীয় এজেন্ডা আনবেন, দলের টাকা আনবেন, দলের অস্ত্র আনবেন এবং সেটা দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আপনি কি বলবো হল দখল করবেন এবং তাদের উপর আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা কি যৌক্তিক?
না, আমরা কেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্সকে স্পেস দিব? যখন কিছু মানুষ ক্যাম্পাস এরিয়ার ভিতরে ওগুলো নিয়ে এত কথাবার্তা মানে নিষিদ্ধ, সেহেতু তারা ভিতরে ভিতরে আড্ডা দিবে, কথা বলবে, চর্চা করবে, ঘুরে নাও, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এটাকে যদি আপনারা তলে তলে মানে এজেন্ডা বাস্তবায়ন করা বলেন, তাহলে তো আমি বলবো ভুল।
কিন্তু গতকালকে ছাত্রদল বলছে দলীয় রাজনীতি না থাকার কারণে এই ধরনের ঘটনা ঘটছে।
ওনারা তেরো বছর কোথায় ছিলেন?
দেখুন, আমি আমি না না না
যখন ছাত্রলীগ তেরো বছর ধরে আমাদেরকে বেধড়কভাবে অপমান, নির্লজ্জের মতো মেয়েদের হিজাব ধরে টান দিয়েছে, তখন ছাত্রদল কোথায় ছিল?
না না
এটা একটা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা শিক্ষা চর্চা করা হয়, গবেষণা চর্চা করা হয়। তারা দল রেখে যদি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসে, তাদের কোনো অধিকার থেকেই তাদেরকে বঞ্চিত করা হবে না।
আচ্ছা, আমি আমি বিষয়টা ক্লিয়ার করছি। দেখেন, সারা বাংলাদেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে থাকে, এটা আপনারা জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যখন দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধের দাবি উঠেছে, সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সতেরোটা বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই আন্দোলন চলমান এবং অনেকগুলো বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এবং আমরা যদি আমাদের সাথে যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় কিংবা আমরা দেখেছি আপনারা যখন গণমাধ্যমে এটা প্রচার করছেন তখন কলেজ থেকে এবং সকল প্রকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলো থেকে দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিষিদ্ধ চেয়ে অভিভাবকরা কমেন্ট করছে, মন্তব্য করছে। তো এটা আমাদের জন্য পজিটিভ বিষয় এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলো থেকে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে যদি দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলনে তারা অংশগ্রহণ করে তাহলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই।
জীবনে কোনো ধরনের কোনো দলীয় প্যানেলে কোনো রাজনীতি চাচ্ছি না।
এটাই আমরা।
বিশ্ববিদ্যালয়ের বাহিরে গিয়ে তাদের দলীয় কার্যালয় থাকতে পারে, তাদের দলীয় মতামত থাকতে পারে, আলোচনা সমালোচনা যা কিছুই হোক সেটা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণের বাইরে। আমাদের প্রশাসনিক যত এরিয়া আছে সেখানে কোনো ধরনের কোনো দলীয় রাজনীতি আমরা বরদাস্ত করব না।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূস America যাচ্ছেন। মানে এখানে জাতিসংঘের এই যে সাধারণ পরিষদের অধিবেশন, তাতে সারা পৃথিবীর প্রায় সব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যান।
এটা এক ধরনের সেরেমোনিয়াল ব্যাপার বলে আমাদের মনে হয় যে একটা উৎসব, এবং জাতিসংঘ সেই অর্থে এখন আর অত কার্যকর কোনো সংস্থা না, তাই এটাতে যাওয়ার কি গুরুত্ব আছে। এবং শেখ Hasina র সময় এটাকে রীতিমতো এক প্রমোদ ভ্রমণে পরিণত করা হয়েছিল, দেড়শো দুশো মানুষ নিয়ে যাওয়া হতো। এবার অবশ্য ডক্টর ইউনূসের দিক থেকে প্রথম বলা হয়েছিল সাতজন, পরে গতকাল দেখলাম এটা সাতান্ন জন এসে দাঁড়িয়েছে। এটাও মানুষ খুব ভালোভাবে নেবে না, সাতান্ন জন সংখ্যাটা খুব বড় আমার কাছে মনে হয় এই সরকারের দিক থেকে। যাই হোক, সেটা মূল আলোচনার বিষয় না। মূল আলোচনার বিষয় এই সেরেমোনিয়াল জায়গায় যাওয়াটা চেতে খুব গুরুত্ব আছে আমি মনে করি ডক্টর ইউনূসের এবার জাতিসংঘে যাওয়ার। এবং হয়তো আমরা এভাবে স্পেকুলেট করতে পারি লজিক্যালি, তিনি যাতে এই অধিবেশনে যেতে না পারেন তার এক ধরনের চেষ্টাও দেশের ভেতরে হয়েছে। কেন চেষ্টা আছে সেটা আলোচনাটা করলেই বোঝা যেতে পারে। ডক্টর ইউনূস ওখানে যাচ্ছেন এবং উনি একদিন আগে যাচ্ছেন, যেদিন যাওয়ার কথা ছিল তার একদিন আগে যাচ্ছেন, কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার দ্বিপক্ষীয় একটা মিটিং হতে যাচ্ছে। পত্রপত্রিকা থেকে জানা যাচ্ছে গত ত্রিশ বছরে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে এই ধরনের কোনো বৈঠকে বসেননি কোনো মার্কিন প্রেসিডেন্ট। মানে এটা একটা খুব বড় গুরুত্বের জায়গা, বড় গুরুত্বের ব্যাপার। এমনকি মার্কিন প্রেসিডেন্টরাও সাধারণত এই ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসেন না। তারা যেহেতু America তে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক হয়, তারপর তিনি জয়েন করেন এবং তিনি পরে একটা নৈশভোজ দেন সবাইকে, সেখানে কুশল বিনিময় হয়। এই কুশল বিনিময় অবশ্য এরকম না, অন্য কোথাও কোনো কুশল বিনিময় কেউ যদি সেলফি টেলফি তুলে বা সেলফি তিনি তুলেছেন, বাইডেন তুলেছেন বলে আমাদের সামনে বিরাট ভাব নেওয়ার চেষ্টা করেন, সেগুলো কেউ কেউ করতে পারেন। এত নিচু পর্যায়ে সাধারণত মানুষ নামে না কোনো একটা দেশের সরকার প্রধান। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি শেখ Hasina জি টোয়েন্টি মিটিং এর সময় বাইডেন সেলফি তুলেছে, সেই সেলফি তুলে তাকে বিরাট সার্টিফিকেট দিয়ে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, মনে আছে না? এবং যতই গালিগালাজ করা হোক না কেন, which is very important, Biden matters. Sheikh Hasina গালিগালাজ করতেন সকাল বিকাল America কে, বাইডেনকে, কিন্তু কোন রকমে একটা সেলফি পেয়ে সেটা দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের যে অ্যাটিটিউড, পরে অবশ্য আমরা দেখেছি বাইডেনের সাথে সেলফি তুলতে চাইলে উনি নিজ হাতে ফোন নিয়ে সেটা তুলে দেন। এটা একেবারে ওনার চর্চায়, মানে লুকিয়ে রাখা যায় না। শত শত সেলফি আমরা যে কেউ খুঁজে পেতে পারি। সো সেলফি তুলতে চাওয়া মানুষকে সম্মানটা বাইডেন সবাইকেই দেন। যাই হোক, রীতিমতো একটা দ্বিপক্ষীয় বৈঠক হবে, এটারও সিগনিফিক্যান্স আছে, কারণ এই সময় এটা ঘটছে যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছেন খুব অল্প সময়ের মধ্যে, এবং তিনি শিকার হচ্ছেন ভারতীয়দের এক ধরনের অসহযোগিতা। এটা না বললে নয়, যারা মোদির সাথে ডক্টর ইউনূস এইরকমই একটা দ্বিপক্ষীয় বৈঠক করতে চেয়েছিলেন নিজ আগ্রহে, কিন্তু India সেটাকে ডিক্লাইন করেছে। আমরা একটু এই জায়গাটা একটু কথা বলে নিই। ডক্টর ইউনূস রাইটলি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে রিঅ্যালাইনমেন্ট নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের কত ন্যায্য অধিকারের কথা খুব সুন্দর মেরুদণ্ড সহ বলেছেন। শেখ Hasina র সাথে তুলনা করলে এই ভাষাগুলো দারুণ উদ্ধত্ত, কারণ শেখ Hasina তো কৃতদাস ছিলেন মোদির। তো সেই জায়গা থেকে একজন স্বাধীন দেশের স্বাধীন প্রধান উপদেষ্টার মতো উনি কথা বলেছেন, কিন্তু এটাই নাকি পছন্দ হয়নি ভারতের। মানে যে কেউ যদি তার পিটিআই এর সাথে সাক্ষাৎকারটা পড়েন, তার কাছে কোনো ক্রমেই মনে হবে না তিনি বাড়াবাড়ি কিছু করেছেন। উনি খুবই সাধারণ আমাদের বাইল্যাটারাল কতগুলো প্রবলেমের কথা তুলে এনেছেন, তিনি শেখ Hasina র কথা এনেছেন, তিনি সেখানে বসে বসে আলাপ করছেন, বিবৃতি দিচ্ছেন, এগুলো নিয়ে মন্তব্য করেছেন, which is very natural. কেন করবেন না উনি, করারই কথা। যাই হোক, ভালো লাগেনি সেজন্য জনাব মোদি বসছেন না, কিন্তু মোদি না বসে জনাব বাইডেনের এই বসাটা, এই দ্বিপক্ষীয় বৈঠক বসাটা খুব বড় সিগনিফিক্যান্স আছে। শুধু সেটা না, ওখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের সরকার প্রধানরা যাবেন। ডক্টর ইউনূসের সাথে সরকার প্রধানদের বৈঠক মোটেও নতুন কোনো ঘটনা না। সারা পৃথিবীর বহু দেশের সরকার প্রধানরা তার সাথে বৈঠকে বসার জন্য যাচ্ছে, যখন ইভেন তিনি বাংলাদেশের দায়িত্বেও ছিলেন না। কিন্তু এবারকার ব্যাপারটার ক্ষেত্রে যেটা হবে, ডক্টর ইউনূসের নিজেরও একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে এবং ডক্টর ইউনূসের প্রয়োজন বা পারপাস যদি সার্ভড হয়, সেটা দেশের জনগণের জন্য অসাধারণ ব্যাপার। কারণ তিনি এইখানে একটা বিরল সুযোগ পাবেন যেখানে সারা পৃথিবীর যে কারোর সাথে উনি সবার সাথে বৈঠক করবেন না, কারোর সাথে দু মিনিট পাঁচ মিনিট কথা বলতে পারবেন। এই যে একটা কমিউনিকেশন উনি করতে পারবেন, উনি এই দেশে এসেছেন, এসে কি পেয়েছেন, কিভাবে উনি কাজ করছেন, ভবিষ্যতে কি করতে চান, ফলে গ্লোবাল যে সাপোর্ট তার প্রতি সেটা এনশিওর করার একটা মোক্ষম জায়গা কিন্তু এটা। শুধু সেটা না, এখানে আরো বিভিন্ন দেশের জার্নালিস্টরা আসবেন, গুরুত্বপূর্ণ সম্পাদকরা আসবেন, সব মিলে তার এই কমিউনিকেট করার মতো এটা একটা হাবে পরিণত হবে। এই সুযোগ আসলে উনি এখানে না গেলে কোনোভাবেই হতো না। তিনি যে কদিন থাকবেন, আমি মনে করি ওনার এই ট্যুরটা আরো লম্বা হওয়া উচিত ছিল। আরো লম্বা হলে তিনি আরো বেশি সময় ধরে কাজটা করে আসতে পারতেন বলে আমি মনে করি। কিন্তু যতদিনই আছে আমরা বিশ্বাস করি তিনি অত্যন্ত অ্যাক্টিভ একজন মানুষ, তিনি খুব গুরুত্বের সাথে এই কাজগুলো করবেন। এবং আমাদের জন্য সুবিধা হচ্ছে অন্তত একটা দেশ ভারত, যার কিছু ট্র্যাকশন সারা পৃথিবীতে আছে, যার বেশ কিছু সফট পাওয়ার সারা পৃথিবীতে আছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যা প্রপাগ্যান্ডা চালিয়ে যাচ্ছে, সেটাকে কাউন্টার করার একটা দারুণ সুযোগ ডক্টর ইউনূস পাবেন। আমরা নিশ্চিত থাকতে পারি মোদি যাদের যাদের সাথে কথা বলবেন সেখানে তারা বাংলাদেশ নিয়ে ডিসইনফরমেশন ছড়াবেন। মানে একটা দেশের প্রধানমন্ত্রী, এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী, পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশের প্রধানমন্ত্রী, চায়নার চাইতে এখন তাদের জনসংখ্যা বেশি, তিনি ডিসইনফরমেশন ছড়ান নিজের টুইটে ক্রমাগত বাংলাদেশে শেখ Hasina র পতন এবং তার দেশে পালিয়ে যাওয়ার, তার দেশে আশ্রয় নেওয়ার পর তিনি ক্রমাগত হিন্দুদেরকে নিয়ে ডিসইনফরমেশন ছড়িয়েছেন। বহুবার বলেছে এটা তার অভ্যন্তরীণ রাজনীতি, কিন্তু এই নোংরা রাজনীতিটাই উনি করেন এবং করেছেন। সুতরাং এটা সুযোগ উনি ছাড়বেন বলে আমরা মনে করি না। সেই জায়গায় ডক্টর ইউনূস প্রেজেন্ট থাকছেন এবং যে কাউকে যে কোনো কিছুর ক্ল্যারিফিকেশন দেওয়া, আমাদের ন্যারেটিভ পৌঁছে দেওয়া খুব চমৎকারভাবে করতে পারবেন। Not only that, আমাদের ইকোনমিক ক্রাইসিস আছে, আমাদের আদার প্রবলেমস আছে, আমাদের আরও দেশের নানা রকম সুযোগ সুবিধা এনশিওর করার ব্যাপার আছে, আমাদের জনশক্তি রপ্তানির ইস্যু আছে। তো এরকম প্রত্যেকটা দেশের প্রধানরা, সরকারের প্রধানরা তো ওখানে যাচ্ছেন, প্রত্যেকের সাথে কথা বলতে পারছেন এবং খুব গুরুত্বপূর্ণ উনি ওনার প্রায়োরিটি সেট করে খুব গুরুত্বপূর্ণ মানুষদের সাথে বসে অল্প সময়ের মধ্যেই তিনি তার প্রয়োজনীয় কথাগুলো বলে ফেলতে পারবেন। সুতরাং আমাদের এই সরকারের কর্মকাণ্ডকে অনেক উঁচুতে নিয়ে যাওয়ার জন্য, জনগণের কল্যাণকে খুব ভালোভাবে নিশ্চিত করার জন্য তিনি একসাথে এত মানুষকে পাওয়ার এই সুযোগ নিশ্চয়ই হেলায় হারাবেন না এবং সেটা খুব বড় বেনিফিট নিয়ে আসবে আমাদের জন্য, এতে কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। বিশেষ করে যারা বাইডেনের সাথে বৈঠকটা, মানে আমি আগেও বলেছি বাংলাদেশে দুজন জুনিয়র মন্ত্রী আসাটা ইটসেলফ ভারতের তার অ্যাটিটিউডকে বাংলাদেশের প্রতি পাল্টে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। আর সেখানে এখন বাইডেন তার নিজেরও যে সাধারণ টেন্ডেন্সি, কারণ এখানে তো আসলে অনেক দেশের মানুষজন আসে, সেই দেশের মানুষজন আপনি কাকে রেখে কার সাথে বসবেন is a problem. আর America র প্রেসিডেন্টের জন্য এটা খুব সহজ না সিদ্ধান্ত নেয়, কিন্তু তিনি সেই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এটা একটা ডেলিবারেট সিদ্ধান্ত। উনি আসলে এই মেসেজটা ডক্টর ইউনূসকে দিতে চাইছেন এবং গ্লোবাল কমিউনিটিকেও দিতে চাইছেন যে বাংলাদেশে যে এক্সিস্টিং সরকারটা আছে সেই সরকারটার পাশে America থাকবে। আমি America থাকে পাশে থাকা নিয়ে তথাকথিত বামদের একটা কথা আছে, America যার বন্ধু তার শত্রু দরকার হয় না, খুবই বাজে কথা, খুবই বাজে কথা। কোনো দেশ বন্ধু বা শত্রু কার প্রতি হবে, কেমন হবে, বন্ধু হলে কি করে, কোনো দেশ সুপার পাওয়ারদের কথা বলছি, ওই দেশে কি করে আর আমার দেশে কি করে, অনেক ইস্যু আছে। গত ইলেকশনের আগে এই আলাপগুলো আমি বহুবার করেছি। আমি মনে করি এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের পাশে America থাকাটা এই সরকারের জন্য একটা শক্ত গ্রাউন্ড তৈরি করবে। এটা আমাদের জন্য ফর the timing ভালো হবে, আমরা নিশ্চিত থাকতে পারি। বিশেষ করে আমাদের যে ইকোনমিক ক্রাইসিস চলছে সেটা থেকে বেরিয়ে আসার জন্য। আমরা গত কিছুদিনে দেখেছি যে কি পরিমাণ লোন আমাদের দেশে আসছে। মানে কেউ কেউ বলেছেন লোন তো শোধ করতে হবে না, লোন শোধ করতে হবে কোনো সন্দেহ নাই, এবং আমাদের ক্যাপাবিলিটিও থাকবে ভবিষ্যতে। কিন্তু এই মুহূর্তে যে ডলারের রিজার্ভে যে একটা চরম ক্ষয় হচ্ছিল সেটা যে রোধ করা যাচ্ছে এইসব প্রতিশ্রুতির কারণে, এটা আমাদের ইকোনমিকে বাঁচিয়ে দেবে। কিন্তু আমি অর্থনীতি নিয়ে আলাদাভাবে ডিটেইল কথা বলবো। সো ডক্টর ইউনূসের সাথে বাইডেনের বৈঠক একটা গেম চেঞ্জার হবে। এবং আবারও বলছি, দুই জুনিয়র মন্ত্রীর কারণে যদি ভারতের অ্যাটিটিউডের অতটুকু পরিবর্তন হয়, বাইডেনের সাথে বসার পর ভারতের পক্ষে আরও এই সিচুয়েশন টাফ হবে বাংলাদেশের সাথে অন্তত অ্যাটলিস্ট একটা ওয়ার্কিং রিলেশনশিপ মেনটেন না করাটা, তাকে এটা করতে হবে। সেটা যদি না করে সে দেখবে America র ফুটপ্রিন্ট এখানে বেড়ে গেছে, চায়না বিভিন্ন দলের সাথে বসছে, সো তার জন্য এটা খুব কঠিন হবে। সো যে জায়গায় এতগুলো গেইনিং আছে সেখানে খুব স্বাভাবিকভাবে এই চেষ্টা থাকতে পারে তিনি যেন যেতে না পারেন। গত কয়েকদিনে বাংলাদেশে যেসব অস্থিরতা তৈরি হয়েছে, আমরা লজিক্যালি স্পেকুলেট করতে পারি যে এগুলো হয়েছে তিনি যাতে ওখানে না যান। বাইতুল মোকাররমে একজন তথাকথিত খতিব, গোপালগঞ্জের লোক, লোকজন নিয়ে সেখানে তাণ্ডব চালাচ্ছেন। তার চাইতে জরুরি কথা, বিশেষ করে পাহাড়ে, পাহাড়ের সংকটটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো সহসাই। সেই সংকটটাও এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সো that আমরা সবাই ইনসিকিউর ফিল করি এবং আমরা যেন চাই যে সে ডক্টর ইউনূস এই মুহূর্তে দেশ ছেড়ে না যান, এবং ডক্টর ইউনূস নিজেও যাতে কনভিন্সড হন যে এই মুহূর্তে দেশ ছেড়ে চলে যাওয়া দেশের সিকিউরিটির জন্য, সরকারের সিকিউরিটির জন্য খুব প্রবলেম্যাটিক হবে। আমরা এইরকম প্রবলেমগুলোকে এটার সাথে একত্র করে দেখতেও পারি চাইলে, কারণ উনি যদি না যান ইউএস মানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে, সেটা অনেকের জন্য ভালো হবে, আওয়ামী লীগ, ভারত সবার জন্যই ভালো হতো। কিন্তু না, আমরা বিশ্বাস করি যেটুকু সংকট আছে সেটুকু সামাল দেওয়া গেছে, সেটুকু আমাদের প্রশাসন, সরকার সামাল দিতে পারবে। ডক্টর ইউনূস যাবেন, উনি এখনো যাননি, উনি যাবেন এবং ওনার যে পারপাস, এবং সম্ভব হলে আমি ওনার প্রতি আহ্বান জানাতে চাই, সম্ভব হলে উনি ওনার ওখানে থাকার সময়টা আরও দু তিনটা দিন বাড়িয়ে নিন। এই সুযোগ তার জন্য খুব বেশি আর আসবে না। উনি চাইলে যে কারোর সাথে দেখা করতে পারেন, কিন্তু একসাথে সবাইকে পাওয়া এবং প্রয়োজনে আরও বেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং সেট করা হোক, যেটাতে আমাদের ইকোনমিক ক্রাইসিস মেটানো যায়, আমাদের এই সরকার সম্পর্কে পজিটিভ মেসেজ দেওয়া যায় এবং এই সরকার যা যা করতে চায় সেটার সমর্থন আদায় করা যায়। এটা আমাদের এই সরকার তো বটেই এবং এই দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। সুতরাং ডক্টর ইউনূসের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। তিনি এই প্রথম বিদেশ।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন এবং তাদের কথাগুলো শুনলেন, আশা করি বিস্তারিত আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত সবসময় নিত্য নতুন আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করি। তো এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।